হাই ফ্রেন্ড, এখন যে আমি ভিডিওটি পোস্ট করছি এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, মানে ঈদের দাওয়াতের ভিডিও। তো তোমাদের সবার কাছে আমার অনুরোধ রইল, তোমরা সবাই একটুখানি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। আজ একত্রিশে মার্চ, অফিস থেকে আমি লাঞ্চ টাইমে বাড়িতে চলে এলাম। তো সাধারণত রোজ আসি না, তো আজ ঈদের দাওয়াত আছে বলেই এলাম। তো এসে সাজুগুজু করে চলে যাচ্ছি ঈদের দাওয়াত খেতে। তো আমি, আমার মেয়ে আর আমার বর, তো আমরা তিনজন মিলে টোটোতে করে যাচ্ছি। পৌঁছে গেলাম পিঙ্কির বাড়িতে দাওয়াত খেতে। আর আসার সঙ্গে সঙ্গে ও কিন্তু আমাদেরকে দিয়ে দিল গরম গরম সেমাই। আর সেমাই খেতে কিন্তু আমার আগাগোড়াই ভালো লাগে। তারপর দিয়ে দিল কত কিছু, ভাত, কাঁঠাল চিংড়ি, স্যালাড, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ডাল, কাতল কালিয়া, পোলাও, পনির, চাটনি, মিষ্টি, আরও অনেক কিছু। আর এবার কিন্তু আমি প্রথম দাওয়াত খেতে এলাম। গত বছরও ইনভাইট করেছিল, কিন্তু আমার এক কলিগের মেয়ের অন্নপ্রাশন ছিল দেখে আসতে পারিনি, আর তাই ও খুব রাগ হয়েছিল। তাই আজ যেভাবেই হোক না কেন আমি সময় করে চলে এলাম। আর আমাদের দিনটি কিন্তু খুব মজাতেই কেটেছিল।